বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় ধমকি দিচ্ছেন Anubrata Mondal. এই ভাইরাল অডিও ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। শনিবার বীরভূমের তৃণমূল নেতা অনুব্রতকে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে সকাল 11টার মধ্যে হাজিরা দিতে বলা হয়েছিল। তবে গড় হাজির থাকলেন বীরভূমের Anubrata Mondal. পরিবর্তে তার আইনজীবী এসডিপিও অফিসে যান। সূত্রের খবর, কেষ্টর আইনজীবী জানিয়েছেন অসুস্থতার জন্য থানায় আসতে পারবেন না অনুব্রত।
আর তারপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে দ্বিতীয় নোটিশ জারি করা হয়েছে এবং সেই নোটিশে আবারও আগামীকাল রবিবার অনুব্রত মণ্ডলকে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
যদিও এসডিপিও অফিস থেকে বেরিয়ে অনুব্রতর আইনজীবী সাংবাদিকদের দেখেই কার্যত পালানোর চেষ্টা করেন। যাওয়ার আগে তিনি জানান, সৌজন্য সাক্ষাতে এসেছিলেন অনুব্রতর আইনজীবী।
কি কারণে এলেন না?
সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল।
সৌজন্যমূলক সাক্ষাৎ?
না না, নেভার নেভার, ওর ব্যাপারে।
যে তৃণমূল কার্যালয়, তার সূত্র থেকে আমরা জানতে পারছি Anubrata Mondal আগামী সোমবার আসবেন হাজিরার জন্য।
অসুস্থ অনুব্রত থানায় গেলেন না, অথচ পার্টি অফিসে গেলেন গাড়ি চড়ে। বোলপুর থানার আইসি লিটন হালদারকে কদর্য ভাষায় অনুব্রত মণ্ডলের আক্রমণে দুটি জামিন অযোগ্য ধারাসহ 4টি ধারায় মামলা করা হয়েছে। অনুব্রত কাণ্ডে চরম অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব, যদিও ক্ষমা চেয়েছেন বীরভূমের কেষ্ট। এদিকে অনুব্রত ইস্যুতে ময়দানে বিজেপি। বোলপুর, সিউড়ির পর রামপুরহাট ও সাঁইথিয়া থানায় এফআইআর জেলা বিজেপির। পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের।
মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে, বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। আমার মনে হয় টিএমসির এটাই দান, একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড।
দিদির ইনস্ট্রাকশনে বলছে, যা হচ্ছে সব দিদির পরামর্শে হচ্ছে। ধরে নিয়ে এসে ঘর আর ঘর ধাক্কা দিয়ে ধরে নিয়ে আসা উচিত, এমনি তেমনি না। একটা পুলিশ বলে কোনো কথা না, একটা ব্যক্তির পরিবারকে নিয়ে গালাগালি এটা।
Anubrata Mondal ঠিক কাজ করেননি, দল কড়াভাবে সেটা নিন্দা করেছে, তাকে ক্ষমা চাইতে বলেছে, দল যারপরনাই বিরক্ত হয়েছে। কিন্তু আইনি বিষয় যে প্রসেসটা শুরু হয়েছে সেই প্রসেস সম্পর্কে দল এই মুহূর্তে কোনো মন্তব্য করবে না।
অনুব্রতর পুলিশকে আক্রমণের পর বীরভূম তৃণমূলে অন্য সমীকরণ দেখছেন রাজ্য বিজেপির সভাপতি।
দেখুন, আমার মনে হয় ক্লিপে শুধু খেলা ঘোরেনি, ক্লিপের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন। রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছে।
রবিবারও কি থানায় হাজিরা দেবেন অনুব্রত, নাকি পুলিশকে হুমকি দিয়ে প্যাচে পড়া বীরভূমের বাঘ এখন ভিজে বেড়াল হতে চাইছেন? Bureau report, NKTV Bangla.